এর আগে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভূগোলের ছাত্রছাত্রীদের জন্য এবিটিএ টেস্ট পেপারের অনেক সমাধান দিয়েছি। আজকে পেজ নম্বর দুশো আঠাশ থেকে তিনশো তেইশ নম্বর পেজ পর্যন্ত পাঁচটা সেটের সমাধান এমসিকিউ এসিকিউ এর নিখুঁত নির্ভুল উত্তর সহ ফ্রি পিডিএফ দেবো। ফ্রি পিডিএফের পাসওয়ার্ড এই ভিডিওর ডেসক্রিপশানে, মানে পাসওয়ার্ড দেখানো থাকবে না, পাসওয়ার্ড ভিডিওর মধ্যে দেখানো থাকবে, ডেসক্রিপশানে দেওয়া থাকবে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক। সেখানে ক্লিক করে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ড দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর ফ্রি পিডিএফটি। প্রথমে পেজ নম্বর দুশো আঠাশের যে এমসিকিউগুলো রয়েছে, আমরা কিন্তু এবিটিএ টেস্ট পেপারের পেছনের পেজ দেখে কোনো কিছু সলভ করিনি, আমরা কিন্তু টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে যে প্রশ্ন উত্তরগুলো মানে যে প্রশ্নগুলো সঠিক উত্তর সেগুলোই দাগিয়েছি। অনেক সময় কি হয়, টেস্ট পেপারের পেছনে বিভিন্ন প্রশ্ন উত্তরের কিছু হলেও ভুল থাকে, সেই ভুলটা যাতে তোমাদের না হয় সেইটাকে সংশোধনের জন্যই কিন্তু আমরা কিন্তু ক্রস চেক করে এই জিনিসটা দিয়েছি। তাই অবশ্যই তোমাদের কাছে অনুরোধ থাকবে যে এই জিনিসগুলোকে একবার ক্রস চেক করে নেওয়ার জন্য। আমরা যেগুলো আলোচনা করব সেগুলো যেগুলো দেওয়া নেই সেগুলো নিয়ে, যেমন শুদ্ধ অশুদ্ধ। প্রথম প্রশ্ন, হিমশৈলের এক বাই নয় অংশ জলের উপরে ভেসে থাকে, এটা শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই জেট বায়ু এক ধরনের জিওস্ট্রফিক বায়ু, এটাও শুদ্ধ। অশুদ্ধ যেটা দুই পয়েন্ট এক পয়েন্ট তিন ভেম্বানাদ হলো ভারতের বৃহত্তম উপহ্রদ, এটা অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট চার শিল্প প্রক্রিয়াকরণে যেসব কাঁচামালের ওজন হ্রাস পায় তাদের বিশুদ্ধ কাঁচামাল বলে, এটাও অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ ভারতে প্রতি দশ বছর অন্তর জনগণনা করা হয়, এটা সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় উপগ্রহ চিত্রে লাল বর্ণের রেখার সাহায্যে সড়কপথ বোঝানো হয়, এটাও সত্য। শূন্যস্থান পূরণগুলো, আন্তর্জাতিক সিরিজে দুই গোলার্ধের মোট মানচিত্রের সংখ্যা ড্যাশটি, উত্তর ছশো ষাটটি। তারপর দুই পয়েন্ট দুই পয়েন্ট দুইয়ের ড্যাশ শিল্পকে সংযোজন ভিত্তিক শিল্প বলে, উত্তর কার্পাস বয়ন শিল্পকে। তারপরে দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে ড্যাশ অরণ্য আছে, উত্তর চিরহরিত অরণ্য। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার শিবালিক হিমালয়ের উত্তরাংশের ঢালু উপত্যকাকে ড্যাশ বলে, উত্তর দুন। দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ উষ্ণ উপসাগরীয় স্রোত ও শীতল লাব্রাডর স্রোতের মিলনস্থলে ড্যাশ সৃষ্টি হয়, উত্তর হিমপ্রাচীর। দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয় একটি নির্দিষ্ট আয়তনের বায়ুতে যে পরিমাণ জলীয় বাষ্প থাকে তাকে ড্যাশ বলে, উত্তর পরমার্দ্রতা। দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত নদী দ্বারা ব্যবচ্ছিন্ন বহির্বিধৌত সমভূমিকে ড্যাশ বলে, উত্তর হামাদা বলে। এসএকিউগুলো, ফিনল্যান্ডের পুনঃ কাহারায়ু কোন অঞ্চল কোন প্রকার ভূমিরূপের উদাহরণ, উত্তর এস্কার। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই আলস পর্বতের উপর দিয়ে প্রবাহিত উষ্ণ বায়ুর নাম কি, উত্তর ফন। দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন ভূমিরূপ বিদ্যায় পর্যায়নের ধারণাটি কে প্রবর্তন করেন, উত্তর উইলিয়াম মরিস ডেভিস। উনিশশো ছিয়াশি সালে গঙ্গা নদীকে দূষণমুক্ত করার জন্য যে কর্মসূচি গ্রহণ করা হয় তার নাম কি, উত্তর গঙ্গা অ্যাকশন প্ল্যান বা জিএপি। দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম, উত্তর কাঞ্চনজঙ্ঘা। দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয় ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের জন্য আদর্শ, উত্তর কৃষ্ণ মৃত্তিকা। দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত, উত্তর তিয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। দুই পয়েন্ট তিন পয়েন্ট আট স্কেল অনুযায়ী টপোশিট কোন শ্রেণীর মানচিত্র, উত্তর বৃহৎ শ্রেণীর।
এরপর যে স্তম্ভ মেলাওটি রয়েছে দেখো, নবসেবা উত্তর হবে চারেরটা হাইটেক বন্দর, মালনাদ উত্তর হবে তিনেরটা পাহাড়ি দেশ, আউটসোর্সিং উত্তর হবে একেরটা তথ্য প্রযুক্তি শিল্প, চিকমাগালুর উত্তর হবে দুয়েরটা কফি গবেষণা কেন্দ্র। চলে যাব নেক্সট পেজ, পেজ নম্বর দুশো চুয়ান্নর দিকে। এক্ষেত্রেও এমসিকিউগুলো আমরা একই রকমভাবে প্রত্যেকটা সেটে আমরা যেরকম সমাধান করি, আমরা এবিটিএ টেস্ট পেপারের পেছনে নয় বরং আমরা পাঠ্য বইয়ে বিশ্বাসী, সেই পাঠ্য বই থেকে প্রশ্ন উত্তরগুলো করা অবশ্যই একবার ক্রস চেক করে নিতে হবে। শুদ্ধ অশুদ্ধ টেক্সট বই থেকে করা আমরাও মিলিয়ে দিয়েছি। যেমন ব্যারোমিটারের প্রধান স্কেলের সঙ্গে ভার্নিয়ার স্কেলও থাকে, এটা সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই লা নিনা বছরে ভারতে বৃষ্টিপাত খুবই কম হয়, এটা মিথ্যা। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন ভূপৃষ্ঠে প্রতি এক হাজার মিটার উচ্চতায় ফোর পয়েন্ট সিক্স ডিগ্রি হারে উষ্ণতা হ্রাস পায়, এটা মিথ্যা, কারণ six point four degree Celsius হারে উষ্ণতা হ্রাস পায়। দুই পয়েন্ট এক পয়েন্ট চার ভারতে মহাসাগরে কোনো শৈবাল সাগর সৃষ্টি হয়নি, এটাও মিথ্যা। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের জনঘনত্ব প্রতি বর্গকিমিতে তিনশো বিরাশি জন, এটা সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় উত্তরাখণ্ডের এক প্রকার হ্রদকে দুন বলে, এটা সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট সাত I R S Indian remote sensing একটি সূর্য সমলয় উপগ্রহ, এটা মিথ্যা। শূন্যস্থানগুলো দেখো, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে ড্যাশ বলে, উত্তর পর্যায়ন। তারপর দিন ও রাতের তাপমাত্রার পার্থক্য অত্যন্ত বেশি দেখা যায় ড্যাশ অঞ্চলে জলবায়ুতে, উত্তর হবে উষ্ণ জলবায়ুতে। তার পরের পেজ তো দেখাবোই, তার আগে একটু জুম ইন জুম আউট করে নিই, পেজটাকে একটু ছোট করে নিলে তোমাদের দেখতে সুবিধা হবে, সেই জন্যই এটা করে নেওয়া। যে প্রশ্ন তোমাদের এখানে রয়েছে সেই প্রশ্নটার দিকেই তোমাদের জন্য নিয়ে যাব। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন ড্যাশ বলের প্রভাবে জোয়ার সৃষ্টি হয়, উত্তর মহাকর্ষ বলের প্রভাবে। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার ড্যাশকে সোনালি পানীয় বলা হয়, উত্তর পাটকে। তারপর দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গা সৃষ্টি হয়, উত্তর অলকানন্দা। দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয় ভারতের রাজ্যগুলির মধ্যে সবচেয়ে কম অরণ্য আচ্ছাদিত রাজ্যটি হলো ড্যাশ, উত্তর হরিয়ানা। দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত ল্যান্ডফিল থেকে উৎপন্ন একটি গ্যাস হলো উত্তর মিথেন বা সিএইচ ফোর। এসএকিউগুলো পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহের নাম, উত্তর ল্যাম্বার্ট। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুইয়ের প্রশ্ন, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক কি, উত্তর পিক্সেল। দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত, উত্তর হান্ড্রেড পার্সেন্ট। দুই পয়েন্ট তিন পয়েন্ট চার মেরু অঞ্চলে কোন উচ্চতায় হিমরেখা দেখা যায়, উত্তর সমুদ্রপৃষ্ঠে। তারপর দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ ভারতের কফি গবেষণাগারটি কোথায় অবস্থিত, উত্তর চিকমাগালুরে। দুই পয়েন্ট তিন পয়েন্ট চার ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথ কোনটি, উত্তর চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কপথ বা এনএইচ ফর্টি ফোর। দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়ে গেছে, উত্তর ঘোড়ামারা। দুই পয়েন্ট তিন পয়েন্ট আট উপগ্রহ চিত্রকে নদী বা জলভাগকে কী রঙে দেখানো হয়, উত্তর গাঢ় নীল বা কালো রঙে। স্তম্ভ মেলাওগুলো ঝুম চাষ উত্তর হবে চারেরটা, মৃত্তিকা ক্ষয় বারাণসী উত্তর একেরটা ডিজেল রেল ইঞ্জিন, পিরামিড চূড়া উত্তর হবে দুইটা ম্যাটারহর্ন, ভেম্বনাদ উত্তর হবে তিনেরটা কয়াল।
চলে যাব তোমাদের নেক্সট পেজ, পেজ নম্বর দুশো ছিয়াত্তর। এমসিকিউগুলো তোমরা একটু মিলিয়ে নেবে, অবশ্যই মিলিয়ে নেওয়াটা জরুরি, তোমাদের পরীক্ষায় যাতে কোনো প্রশ্ন উত্তর তোমাদের ভুল না হয় তার জন্যই এটা। শুদ্ধ অশুদ্ধগুলো একটু বলে দিই, এটা দেওয়া আছে তবুও বলে দিই। দুই পয়েন্ট এক পয়েন্ট এক সাহারা মরুভূমি পৃথিবীর বৃহত্তম উষ্ণতম মরুভূমি, এটা ঠিক। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই নীল নদের বদ্বীপ হলো ত্রিকনাগ্য বদ্বীপ, এটা মিথ্যা। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন পূর্ণিমা অমাবস্যা তিথিতে ভরা কোটাল হয়, এটা সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট চার সিয়াচেন কাশ্মীর হিমালয়ের হিমবাহ, এটা সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ মেস্তা একটি তন্তু ফসল, এটা মিথ্যা। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় ভারতের সর্বপ্রথম দিল্লিতে মেট্রো রেল চালু হয়, এটা মিথ্যা, কলকাতাতে চালু হয়েছিল। দুই পয়েন্ট এক পয়েন্ট সাত প্রপাতকূপ নিম্নগতি পর্যায়ে সৃষ্টি হয়, এটাও মিথ্যা, প্রপাতকূপ এটা উচ্চগতি পর্যায়ে সৃষ্টি হয়। তারপরে শূন্যস্থান, ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বে ড্যাশ কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত স্ট্র্যাটোস্ফিয়ার, উত্তর পঞ্চাশ কিমি। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই আটলান্টিক মহাসাগরে ড্যাশ নামক মগ্নচড়াটি বিশ্বের বৃহত্তম, উত্তর Grand Banks of Newfoundland. দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন শিল্পজাত বজ্রগুলো প্রধানত বিষাক্ত ড্যাশ, উত্তর ক্ষতিকর। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার কুমায়ুন হিমালয় ড্যাশ রাজ্যে অবস্থিত, উত্তর উত্তরাখণ্ড। তারপর পাইন ফার দেবদারু ড্যাশ জাতীয় অরণ্য, উত্তর সরলবর্গীয় অরণ্য। দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয় ভারতে চা উৎপাদনের প্রথম রাজ্য, উত্তর আসাম। দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত দ্রাঘিমারেখা অক্ষরেখা পরস্পরকে ছেদ করে যে জালিকা গঠন করে তাকে ড্যাশ বলে, উত্তর গ্রিড। এসএকিউগুলো দেখিয়ে দিই। কোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলে? উত্তর ওজোন স্তরকে। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই কোন ভূমিরূপ দেখতে হাতল ছাড়া ডেক চেয়ারের মতো? উত্তর শার্ক। দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন তারপর হচ্ছে তুন্দ্রা অঞ্চলে শীতের রাতে সৃষ্ট রামধনুর মতো যে আলোর ছটা দেখা যায় তাকে কি বলে? উত্তর অরোরা, তার অরোরা বা মেরুজ্যোতি। দুই পয়েন্ট তিন পয়েন্ট চার উপগ্রহ চিত্রে অরণ্য ও শস্যক্ষেত্র কী রং ব্যবহার হতে দেখা যায়? উত্তর লাল। দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ ভারতের বৃহত্তম বিমানবন্দর কোনটি? উত্তর ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লিতে অবস্থিত। দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয় দক্ষিণ ভারতের একটি চা উৎপাদক অঞ্চলের নাম? উত্তর নীলগিরি, আনাইমু আনাইমালাই অনেক কিছু আছে। দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত বানডাকা প্রবল হয় কোন ঋতুতে? উত্তর বর্ষা। দুই পয়েন্ট তিন পয়েন্ট আট পিরামিডের মতো তির্যক বালিয়াড়ির নাম কি? উত্তর হবে বারখান। স্তম্ভ মেলাওগুলো, ভারতের বৃহত্তম নদীচর, উত্তর হবে তিনেরটা মাজুলি। ভুর, উত্তর হবে একেরটা উচ্চ গাঙ্গেয় সমভূমিতে বালি মিশ্রিত সূক্ষ্ম মৃত্তিকা। মালনাদ, উত্তর হবে দুয়েরটা কর্ণাটক মালভূমি। জয়া, উত্তর হবে পাঁচেরটা উচ্চ ফলনশীল। তারপরে নেক্সট পেজ তিনশো, এখানের এমসিকিউগুলোও একটু তোমাদের কাছে অনুরোধ থাকবে ক্রস চেক করে একটু মিলিয়ে নিও, কারণ মিলিয়ে নিলে সুবিধা আখেরে কিন্তু তোমাদেরই হবে। আমি শুদ্ধ অশুদ্ধ তোমাদের টেস্ট পেপারে দেওয়া রয়েছে, তাও একটু তোমাদের বলে দেবো, তোমাদের সুবিধা হবে। প্রথম, মিয়েন্ডার সৃষ্টি হয় নদীর ক্ষয়কার্যের ফলে, সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই জেট বায়ু হলো এক ধরনের জিওস্ট্রফিক বায়ু, এটাও সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন মেঘাচ্ছন্নতা অক্টাসে প্রকাশ করা হয়, এটা ঠিক, অক্টাস বা অক্টায়।
দুই পয়েন্ট এক পয়েন্ট চার ভারত মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়, এটা মিথ্যা, কারণ আটলান্টিক মহাসাগরে শৈবাল সাগর দেখা যায়। এই কারণেই আমি তোমাদের সত্য মিথ্যাগুলো বলে দিচ্ছি। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বতের উদাহরণ, এটা নয়, এটা মিথ্যা। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, এটা ঠিক। দুই পয়েন্ট এক পয়েন্ট সাত ভারতের সর্বাপেক্ষা কম জনঘনত্বপূর্ণ রাজ্য মিজোরাম, এটা মিথ্যা। শূন্যস্থানগুলো দেখো, হিমশিরিতে ড্যাশ হ্রদ গঠিত হয়, উত্তর হবে করি। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের সীমারেখা ড্যাশ নামে পরিচিত, উত্তর স্ট্র্যাটোপজ। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন সারাসারির বাঁধ দেখা যায় ড্যাশ নদীতে, উত্তর হুগলি নদীতে। নেক্সট সেলুলোজ বজ্র ড্যাশ শিল্প থেকে নির্গত হয়, উত্তর কাগজ। দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ মহাদেশীয় হিমবাহের বরফমুক্ত পর্বতশৃঙ্গকে ড্যাশ বলে, উত্তর নুনাটাক্স। দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয় ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনে ড্যাশ রাজ্য প্রথম, উত্তর পশ্চিমবঙ্গ। দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত পশ্চিম ভারতের প্রবেশদ্বার প্রবেশদ্বার বলা হয় ড্যাশকে, উত্তর মুম্বাইকে। তারপরে এসএকিউগুলোর দিকে চলে যাব। শিব বালিয়ারির মধ্যবর্তী করিডোরগুলি সাহারায় কী নামে পরিচিত? উত্তর গাছি। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই কোন বায়ুকে তুষার ভক্ষক বলে? উত্তর চিনুক। দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন দুটি বিষাক্ত বজ্র পদার্থের নাম বলে, উত্তর ক্যাডমিয়াম আর পারদ। তারপর ভারতের উচ্চতম শৃঙ্গের নাম কি? এটা হবে গডউইন অস্টিন বা কে টু। দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ নর্মদা নদীর ওপর অবস্থিত দুটি জলপ্রপাতের নাম, উত্তর হবে ধোঁয়াধার আর কপিলধারা। দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয় ভারতের কোন জলবায়ু কোন জায়গায় বছরে দুবার বৃষ্টিপাত হয়? উত্তর তামিলনাড়ু বা করমণ্ডল উপকূলে। দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত ভারতের দুটি কৃত্রিম উপগ্রহের নাম, প্রথম হচ্ছে আর্যভট্ট, তারপর হচ্ছে ভাস্কর। স্তম্ভ মেলাগুলো একটু দেখিয়ে দিই, তার আগে অবশ্যই তোমাদের জন্য একটু জুম আউট করে নেব। মগ্নচড়া উত্তর হবে চারেরটা গ্র্যান্ড ব্যাংক, আম্রবৃষ্টি উত্তর হবে কেরল, নাম চাবারোয়া উত্তর হবে খয়টা অরুণাচল প্রদেশ, র্যাডার উত্তর হবে গয়েরটা সেন্সর। চলে যাব নেক্সট পেজ তিনশো তেইশে। এস এমসিকিউগুলো একটু মিলিয়ে নিও, বারবার আমি বলছি অনুরোধ থাকবে, কারণ অনেক প্রশ্ন উত্তর তোমাদের ভুল দেওয়া থাকে টেস্ট পেপারে, তার জন্যই তোমাদের কাছে অনুরোধ থাকে। শুদ্ধ অশুদ্ধটা তোমাদের জন্য এখানে আমি বলে দেবো, কারণ কিছু জিনিস তোমাদের জানা প্রয়োজন আছে এখান থেকে। প্রথম, বারখান বালিয়ারি থেকে শিব বালিয়ারি সৃষ্টি হয়, এটা সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলে, এটাও সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়, এটা মিথ্যা। দুই পয়েন্ট এক পয়েন্ট চার সূর্য, চাঁদ ও পৃথিবীর সরল রৈখিক অবস্থানকে সিজিগি বলে, এটা সত্য। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ ভারতে অধিকাংশ ধান শীতকালে রবি শস্য হিসেবে চাষ করা হয়, এটা মিথ্যা, খারিফ শস্য হিসেবে চাষ করা হয়। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো পশ্চিমবঙ্গ, না, এটার উত্তর বিহার হবে। দুই পয়েন্ট এক পয়েন্ট চার উপগ্রহ চিত্রে বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্যগুলো বোঝানো হয়, এটাও মিথ্যা। শূন্যস্থান যদি বলি, ড্যাশ নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বাঁক মিয়েন্ডার নামে পরিচিত, এটার উত্তর হবে মেয়ান্দার, ময়কার অন্ত্যেস্তয়াকার নয়দায় আকার র, মেয়ান্দার নদীর নাম অনুসারে। দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে, উত্তর উষ্ণতা বিপর্যয় বলে। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন ড্যাশ মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ, উত্তর হবে শিলং শৃঙ্গ। দুই পয়েন্ট দুই পয়েন্ট চার যে সকল বজ্র বিয়োজিত হয়ে জল, মাটি ও বাতাসের সঙ্গে মিশে যায় তাকে ড্যাশ বলে, উত্তর জৈব ভঙ্গুর বজ্র বলে। দুই পয়েন্ট দুই পয়েন্ট পাঁচ ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলে, উত্তর হবে কোয়েম্বাটুরকে। দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয় শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত হয়, উত্তর হবে সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন। দুই পয়েন্ট দুই পয়েন্ট সাত সমুদ্র জলরাশির একই স্থানে উলম্ব সঞ্চালনকে ড্যাশ বলে, উত্তর সমুদ্র স্রোত। তারপরের এসএকিউগুলো দেখো। ভারতে ভূবৈচিত্র্যসূচক মানচিত্র প্রস্তুতকারী সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর দেরাদুন। দুই পয়েন্ট তিন পয়েন্ট দুই দু হাজার এগারো খ্রিস্টাব্দের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত? উত্তর চুয়াত্তর দশমিক শূন্য চার শতাংশ। দুই পয়েন্ট তিন পয়েন্ট তিন ভারতের বৃহত্তম বিমান পোত নির্মাণ সংস্থার নাম কি? উত্তর হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড বা এইচ এ এল। দুই পয়েন্ট তিন পয়েন্ট চার ভারতের কোন রাজ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সর্বপ্রথম এসে পৌঁছায়? উত্তর কেরল বা কেরালা। দুই পয়েন্ট তিন পয়েন্ট পাঁচ কঠিন বজ্র পদার্থের সবচেয়ে বড় উৎস কি? উত্তর গৃহস্থলীর বজ্র। দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয় কোন স্রোতের প্রভাবে জাপান উপকূলে উষ্ণ থাকে? উত্তর কুরেশীয় স্রোত। দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত মেঘাচ্ছন্নতা কোন এককে প্রকাশ করা হয়? উত্তর অক্টা বা অক্টাস। দুই পয়েন্ট তিন পয়েন্ট আট নদী বাঁকের সঞ্চয়কে কী বলে? উত্তর নদীচর। স্তম্ভ মেলাওগুলো যদি দেখানো যায়, ম্যাটারহর্ন এটা অপশান নাম্বার দুই আলপস, কাতার উত্তর হবে তিনেরটা মিশর, খাঁড়ি উত্তর হবে চারেরটা প্রশস্ত নদী মোহনা, চারেরটা গ্র্যান্ড ক্যানিয়ন উত্তর হবে একেরটা কলোরাডো নদী। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের ভূগোলের পরবর্তী পাঁচটা সেটের সমাধান উত্তর সহ বলে দিলাম। ভিডিওর মধ্যে ফ্রি পিডিএফের একটা পাসওয়ার্ড দেখানো আছে, ডিসক্রিপশানে দেওয়া আছে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, সেখান থেকে তোমরা পাসওয়ার্ড দিয়ে এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। পাশাপাশি এবিটিএ টেস্ট পেপারের সকল বিষয়ের আমরা কিন্তু উত্তর সহ সমাধান এইরকমই উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি, তার লিঙ্কটা ডেসক্রিপশানে আমি দিয়ে রাখলাম। আর পাশাপাশি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য সাতটা বিষয়েরই গোটা সিলেবাসের এমসিকিউ এসিকিউ বড় প্রশ্ন মাধ্যমিক বিগত আট বছরের নোটস আমরা উত্তর সহ দিয়েছি, তার লিঙ্কটাও দিয়ে রাখলাম, দেখতে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।